আর মুত্তাকি এমন একটা সম্পদ মুমিনের জন্য, যে সম্পদ না থাকলে মুমিন পথ পাবে না, দিশাহারা হয়ে যাবে। মুমিনের জন্য পথ পাওয়ার যে শর্ত বলা হয়েছে কোরআন মাজিদের শুরুতেই, যে হুদাল্লিল মুত্তাকিন, এই কোরআন থেকে মুত্তাকিরাই হেদায়েত পাবে, পথ পাবে, আসল পথ কোনটা। আর ইবাদত যে আমরা করছি, এই ইবাদতের কবুল হওয়ার শর্ত বলা হয়েছে মুত্তাকিন। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, আল্লাহ বলছেন যে মুত্তাকিদের কাছ থেকেই কি করা হয়, ইবাদত গ্রহণ করা হয়, আমল গ্রহণ করা হয়। হাদিসে কি পাচ্ছি আমরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো যে কোন বিষয় মানুষকে জান্নাতে নিয়ে যাবে, মা একসরো মা ইয়াদখুলুল জান্নাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ক্বালা আত-তাকওয়া ওয়া হুসনুল খুলুক, তোমাদেরকে দুটো বিষয় জান্নাতে নিয়ে যাবে, তার মধ্যে একটা হচ্ছে তাকওয়া, একটা হচ্ছে উত্তম চরিত্র।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তাহলে প্রথম যে গুণ বলা হলো তাকওয়া, এই তাকওয়ার বৈশিষ্ট্য বা গুণাবলী কিন্তু সৃষ্টি করে বা তৈরি করে আমাদের হৃদয়ের মধ্যে, সেটাকে রমাজান বা সিয়াম। আর এই সিয়ামের মধ্যেই আমরা রয়েছি। তাহলে তাকওয়ার মতো গুরুত্বপূর্ণ জিনিস যেটা আমাকে পথ দেখাবে, যেটা আমার ইবাদত কবুল করবে এবং আমার আমাকে যেটা জান্নাতের মঞ্জিলে পৌঁছে দেবে, এরকম একটা গুণ কিন্তু আমরা সিয়ামের মধ্যেই পাচ্ছি। এই জন্য সিয়ামকে আমাদেরকে করতে হবে ইমান আর ইহতিসাবের সঙ্গে। যদি আমরা ইমান আর ইহতিসাবের সঙ্গে সিয়ামটা করি, তাহলে ইনশাআল্লাহুল আজিজ আমরা আমাদের মধ্যে তাকওয়া তৈরি হবে। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান কমা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রমজানা মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, যে তোমরা যদি দুটো শর্ত পালন করে সিয়াম করো, তাহলে তোমাদের মধ্যে তোমরা কি পাবে, তোমাদের পূর্বের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। আর শর্ত দুটো কি? একটা হচ্ছে মুমিন, আর আমরা সবাই আলহামদুলিল্লাহ মুমিন। আর দ্বিতীয় হচ্ছে হিসাব করে করে, মানে আমার দ্বারা কোনো ভুল হচ্ছে না তো, সকাল থেকে শুরু হলো রাত পর্যন্ত আমি কাউকে কটু কথা বললাম নাকি, কাউকে গালি দিলাম নাকি, কারোর সঙ্গে সম্পর্ক খারাপ করলাম নাকি, সম্পর্ক নষ্ট করলাম নাকি, কাউকে প্রহার করলাম নাকি, এই যে হিসাব করে করে প্রতি মুহূর্তে চলা, এই চলে যে সিয়াম করা, এটার নামই হচ্ছে প্রকৃত সিয়াম।
এরপরের যে দুটো কথা বলবো সেটা হচ্ছে যে মান সমা যেমন বলা হয়েছে তেমনি বলা হয়েছে মান কমা রমজানা ইমানাও ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। মান কমা রমজানা, কিয়ামের কথা বলা হয়েছে। কিয়াম কখন? রমজান মাসে।
চিড়িয়ে ফেলে দেবো বলে দিচ্ছি, চুপচাপ থাকা যায় না।
আমরা সবাই জানি এই রাতের যে দাঁড়ানো, নামাজে দাঁড়ানো, তাহাজ্জুদ যেটাকে বলা হয়, আল্লাহ আল্লাহ তাআলা বলছেন অমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাকা আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। যে তাহাজ্জুদ বা রাতের নামাজ এমন একটা নামাজ যেটা মাকামে মাহমুদে আমাদেরকে পৌঁছাবে, সর্বোচ্চ সম্মানিত স্থানে। আজকে মুসলিম জাতির অবস্থা আমরা দেখতে পাচ্ছি যে আমাদের অবস্থানটা কোথায়, সর্বোচ্চ সম্মানিত স্থানে নাকি সর্বোচ্চ সর্বনিম্ন অধপতিত স্থানে। তো আমরা যদি সত্যি সত্যি আবার সর্বোচ্চ সম্মানিত স্থানে পৌঁছাতে চাই তাহলে কিন্তু রাতের নামাজ আমাদেরকে পড়তে হবে সর্বাবস্থায়, সব সময়। কিন্তু রমাজানে কিয়ামুল লাইলের একটা আলাদা কথা বলা হয়েছে যে মান কমা রমজানা ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যদি আমরা এই কিয়াম করি রমাজান মাসে তাহলে আমাদের পূর্বের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। সিয়াম পালন করলে আমাদের পূর্বের গুনাহ খাতা মাফ করা হবে, আবার এখানে বলা হলো কিয়াম করলেও পূর্বের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। আমরা আলেমদের, আমরা তো আবার ফতোয়ার ক্ষেত্রে সবাই খুব দৃঢ় দক্ষ, আমরা বুঝেছি জেনেছি যে রোজার সঙ্গে তারাবির সম্পর্ক নেই। কিয়ামটাকে এখন তারাবি বলছি আমরা, সিয়ামের সঙ্গে তারাবির সম্পর্ক নেই, এই জন্য একটা একদম আমরা মন খুলে তারাবি ছেড়ে দিয়েছি বা রাতের কিয়াম করি না। কিন্তু সম্পর্ক যেমন নেই, কিন্তু সিয়ামের সঙ্গে কিন্তু রমজানের সঙ্গে সম্পর্ক বিশেষভাবে আছে। মান মান কমা রমজানা বলা হলো, যদি তুমি রমজান মাসে কিয়াম করো, তারাবি পড়ো বা তাহাজ্জুদ পড়ো, তাহলে তোমার পূর্বের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। আর যদি এটাই জেনেছি ভালো করে যে সিয়ামের সঙ্গে সম্পর্ক নেই, তাহলে যারা সিয়াম রাখতে পারছি না অসুখ বিসুখের কারণে আর কিছু কারণে, এরকম কোনো ব্যক্তি আমরা পেয়েছি কি বা পাচ্ছি কি দেখতে যে রোজা রাখতে পারছে না, তো তারাবি পড়ছে, পাচ্ছে কি? পায় না। কিন্তু পড়া উচিত, বরঞ্চ সেই ব্যক্তিকে বেশি করে পড়া উচিত যে সে একটা ইবাদত থেকে বঞ্চিত হয়েছে সিয়াম থেকে, এই জন্য আমি কিয়াম করে কিছুটা অন্তত পক্ষে হাসিল করব। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সেই ব্যক্তি সিয়ামও করে না কিয়ামও করে না। আর আমরা যারা সিয়াম করি তারাও এই সেই অজুহাতে মানে আমরা কিয়াম করি না, কিন্তু কিয়ামের আলাদা মর্যাদা বলা হয়েছে। আর আমরা সবাই জানি যে আল্লাহ তাআলা খুঁজে বেড়ান যে কে আছো অসুস্থ, আমাকে বলো আমার অসুখ হয়েছে, আমি অসুখ ভালো করে দেবো। কে আছো অসহায়, কে আছো দরিদ্র, আমাকে আমার কাছে চাও, তার দারিদ্রতা দূর করব। কোন সময়? ফজরের আগে পর্যন্ত, বিশেষ সময় বলা হয়েছে। আর যেহেতু এই সময়টায় আমরা ফজরের আগেই উঠি সাহারি খাওয়ার জন্য, এই জন্য আমরা যদি আধ ঘন্টা আগে উঠি, আমার মা বোনেরা তো উঠে, আমার মা বোনরা একটা দিকে হয়তো সাহারি রান্না করছে, আর আমিও যদি পড়ে পড়ে না ঘুমিয়ে একটা ঘরে কোনায় আল্লাহকে গিয়ে কান্নাকাটি করি, আল্লাহ দরবারে চাই। আল্লাহ তো বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আল্লাহকে তওবা করো, আমাকে তওবা করো, এবং প্রকৃত তওবা, খাঁটি তওবা। আর খাঁটি তওবা, প্রকৃত তওবার এই মহা সুযোগ আর কখন পাবো? যেখানে আল এক রমাজান মাস, আর দ্বিতীয় হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ, সেই সময় যে সময় আল্লাহ প্রথম আসমানে নেমে খুঁজে পান কোন বান্দা আমার কাছে চাইছে তার পাপকে দূর করার জন্য, তার পাপকে ডিলিট করে দেওয়ার জন্য আমার আমার কাছে চাইছে। আর আমার মতো আপনার মতো গুনাহগার মানুষ আর কটা আছে? পাপে তো পরিপূর্ণ হয়ে আছি। এই সময় আমি আল্লাহর কাছে পাপের জন্য ক্ষমা চাইবো, তার কে চাইবে? আমরা চাইবো, তার কে চাইবে? এই জন্য আসুন আমরা রাতে অন্ততপক্ষে একটু আগে, ওই বেশিক্ষণ না হলে অন্ততপক্ষে দু রাকাত আমরা কিয়াম করি, দু রাকাত সলাত আদায় করি, দিয়ে আল্লাহর কাছে হাত পাতি। আজকে ফতোয়ার মানে কড়াকড়িতে আমরা হাত তুলতে ভুলে গেছি। অনেকে তো হাত মানে না তোলার কথা বলছেন, কিন্তু পরিষ্কার হাদিস কি বলছে যে আল্লাহ তাআলা মানে যদি আমরা আল্লাহর কাছে হাত তুলি তাহলে কি হবে? আল্লাহ হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, খালি হাত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন, আর আমরা হাত তুলতে লজ্জাবোধ করছি। সুভা খুব খারাপ বার্তা কিন্তু এটা। আমরা আসুন আল্লাহর দরবারে হাত তুলি, আল্লাহর দরবারে ফরিয়াদ করি, আল্লাহর দরবারে চাই। আর আল্লাহ তাআলা বলছেন যদি কোনো মানুষ অভাবগ্রস্ত হয়, কোনো মানুষের কোনো জিনিস চাওয়ার থাকে, তাহলে যদি অন্য কাউকে বলে, অন্য কোনো মানুষকে বলে, অন্য কোনো নেতা মন্ত্রীকে বলে, তাহলে আল্লাহ তাআলা তার সেই অভাবটা পূরণ করেন না। আর যদি অন্য কাউকে না বলে আমাকে বলে, আল্লাহ বলছেন যদি আমাকে বলে, অর্থাৎ আমরা যদি আল্লাহকে বলি, তাহলে সেই অভাবটা পূরণ করবে। আজকে আমাদের নাই নাই খাই খাই মেটে না, এত সুন্দর মাস আমরা পেয়েছি। শেষ কথা যেটা বলতে চাইবো সেটা হচ্ছে, এই মাসে কদিন পরেই আমাদের জন্য শেষ যে দশক চলে চলে আসছে, শেষ দশকের যে বিজোড় রাত্রিগুলো আমরা জাগবো, যেই একটা রাত্রিতে আমরা আমরা জানি না কোনটা রাত, পাঁচটা রাতে আমাদের জাগতে হবে। যে একটা রাতে একটা সুবর্ণ সুযোগ, একটা মহা অফার আমাদের জন্য অপেক্ষা করছে। যেমন সিয়াম একটা মহা অফার, কিয়াম একটা মহা অফার, ঠিক একইভাবে লাইলাতুল কদর। আল্লাহ তাআলা বলছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তোমরা কি জানো লাইলাতুল কদরটা কি? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। এই লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাস থেকেও উত্তম। এক এক হাজার মাসের যে ইবাদত তার থেকেও উত্তম। এক হাজার মাস মানে যদি আপনি বছরে পরিবর্তিত করেন তাহলে সেটা হবে তেরাশি বছর চার মাস। আমরা সাধারণত এই প্রজন্মের মানুষ তেরাশি বছর চার মাস পাই না। তো একটা রাত যদি আমি পেয়ে যাই, পাঁচটা রাত জাগলে ইনশাল্লাহ একটা রাত পাবোই ইনশাআল্লাহ আজিজ। তো একটা রাত যদি আমি লাইলাতুল কদর পেয়ে যাই তাহলে তেরাশি বছর চার মাস ধারাবাহিকভাবে নিরবিচ্ছিন্নভাবে কন্টিনিউয়াসলি ইবাদত করার সমতুল্য আমি সব পেয়ে যাব। আজকে মসজিদগুলোতে আমার ছোট ছোট কচি কাঁচা বাচ্চারা জাগে, হইচই করে, কিন্তু সেখানে তাদেরকে সামলানোর জন্য বড়রা কেউ জাগি না। তাদের কি দোষ? তা তো তাদের তো শৈশবের এটা প্রকৃতি, তারা হইচই করবে। দুটা বড় মানুষ থাকবে, ইমাম থাকবে, তাদেরকে বুঝাবে, তাদের একসঙ্গে একসঙ্গে নিয়ে জিকির আজকার করবে, কেউ কোরআন তেলাওয়াত করবে, কেউ শুনবে। তো আমরা এত মহামূল্যবান অফার পেয়েও আমরা হয়তো ঘুমাই। আসুন মনে মনে একটু নিয়াত করি, দৃঢ় প্রতিজ্ঞা করি যে না, এই বছর এই মহা অফার আমি অবহেলায় অবহেলা করব না, হেলায় নষ্ট করব না, আমি অন্তপক্ষে জাগবো। এই দৃঢ় মনোবল আমরা পোষণ করি হৃদয়ের মধ্যে এবং শয়তানকে পরাজিত করি। শেষ কথা যেটা বলতে চাইবো যে রমাজানের যে আমরা সাহারি খাই, শেষ কথা, রমাজানের সাহারি খাই আমরা, সাহারি খেয়ে কিন্তু আমরা সাধারণত ঘুমিয়ে যাই। তো একটু যদি আমরা দেরি করে ঘুমাই, মানে সঙ্গে সঙ্গে কিন্তু নামাজ পড়ে, এখন কিন্তু মানে সাহারি খাওয়ার মোটামুটি পনেরো মিনিটের মধ্যেই নামাজ হয়ে যাচ্ছে, এটা হওয়াটাই স্বাভাবিক। তো যদি আমরা সঙ্গে কেউ কেউ আবার মানে চোখ বুজে বুজে মসজিদ যাই, চোখ বুজে বুজে মানে এ আসেন, চোখ বুজে বুজে হয়তো ভাত খায়, এরকম অবস্থায় যে আমার ঘুমটা যেন পুরোপুরি ভেঙে না যায়, এরকম একটা সিচুয়েশন আমাদের অনেকে থাকে। এক বন্ধু আমাকে আজকেই সন্ধ্যা বলছিল দুপুরের সময় যে আমি চোখ বুজে বুজে যাই মসজিদ, আর চোখ মানে চোখ বুজে বুজে আবার গিয়ে একদম বিছানায় পড়ে যাই। তো যেটা বলা হচ্ছে হাদিসে, আপনারা দেখবেন যে সহিহ তিরমিজির পাঁচশো ছিয়াত্তর নম্বর হাদিস, অথবা একই কথা বলা হয়েছে মিশকাতের নশো একাত্তর নম্বর হাদিস। বলা হচ্ছে এটা কিন্তু বারো মাসের জন্য, তার মধ্যে বিশেষ করে এই বরকতময় মাস, যে যদি কোনো ব্যক্তি ফজরের সালাতের পর ফজরের সালাম ফিরালো, সালাম ফিরানোর পর জিকির আজকার করতে থাকলো এবং জিকির আজকার করার পর সূর্য ওঠা পর্যন্ত জিকির আজকার কোরআন তেলাওয়াতের মাধ্যমে নিজেকে লিপ্ত রাখলো, রত রাখলো, তারপরে দু রাকাত চাস্তের সালাত পড়ে বাড়ি ফিরে এলো। তো বলা হচ্ছে যে এই ইবাদতটা করলো তার একটা পূর্ণ হজ এবং পূর্ণ উমরা করার সমতুল্য নেকি রয়েছে। সুবহানাল্লাহ। আর সূর্য ওঠা মানে কতক্ষণ ভাই? আপনি ঘরে মোবাইল ক্লিক করুন, দেখবেন এখন সূর্য উঠছে, সানরাইজ লেখা থাকবে পাঁচটা বিয়াল্লিশ। আপনি নামাজ পড়তে পড়তে মোটামুটি পাঁচটা হয়ে যাবে, তো আর কতক্ষণ? পৌনে এক ঘন্টা। আর তার দশ মিনিট পর মোটামুটি একটা ঘন্টা যদি আপনি অতিবাহিত করেন কোরআন তেলাওয়াত, জিকির আজকার, তারপরে দু রাকাত সালাত পড়ে আপনি বাড়ি আসেন, তাহলে এত বড় নেকি। আমরা যেহেতু উঠছি, কোনো সময় হয়তো উঠতে পারি না, আর আরও কিছু হাজারোটা ব্যস্ত থাকে, তো এই এত বড় নেকি আমি আপনাদের বলবো যে আপনারা একটু কষ্ট করুন, তো এই সুযোগটা আমরা নিই। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কি বলেছেন যে আল্লাহুম্মা বারিকলি উম্মতি ফি বুকুরিহা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য, তার উম্মতের জন্য সকালবেলার রুজির বরকতের জন্য একটা স্পেশাল দোয়া করেছেন। মানে এই সময় রুজির একটা প্রবাহ থাকে, যেই সময় রুজির প্রবাহ ওই সময় আমরা ঘুমাই। ধরুন পাশেই গঙ্গা নদী, আমরা যদি জানি যে পাঁচটা থেকে ছটার মধ্যে এই সময় প্রচুর সোনা দানা গঙ্গা দিয়ে ভেসে যায়, আমরা খবর পেয়েছি ধরেন, আমরা কেউ ঘুমাবো ভাই? ঘুমাবো না, সবাই ছুটবো সোনা নেওয়ার জন্য, দানা নেওয়ার জন্য। তো রুজির প্রবাহ এই সময় হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দোয়া করেছেন তার উম্মতের জন্য। তো একে রুজির বরকত, দুইয়ে উমরা হজের নেকি, আর শারীরিক অসুবিধাও আছে, আপনি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে যান, দেখবেন একদিন আপনি আপনি ট্রাই করে দেখুন যে ঘুমিয়ে গেলে আপনার সারাদিন কিভাবে কাটে, শরীর ম্যাজ ম্যাজ করবে, অস্বস্তি হবে, গ্যাস হবে, আরও কিছু হবে। আর একটা দিন আপনি এই একটা ঘন্টা জেগে চাস্তের সালাদ পড়ে এসে দেখুন আপনার শরীর কি হচ্ছে।
না না ঘুমাতে পারেন, অথবা তারপরে এক ঘন্টা পর আপনি ঘুমান, দিয়ে আপনার আপনার কাজে বের হন। তো যাই হোক, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবো যে আল্লাহ আপনি আমাদেরকে সিয়াম করার তৌফিক দান করুন সেইভাবে যেভাবে আপনি বলেছেন, আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন যে ঈমান এবং ইহতিসাবের সঙ্গে। আল্লাহ আপনি আমাদেরকে কিয়াম করার তৌফিক দান করুন, যাতে করে আমরা আমাদের মনের সমস্ত চাওয়া পাওয়া আপনার কাছে বলতে পারি এবং আপনি আমাদেরকে দিয়ে দিয়ে দেন, এরকম ইমানদার করেন। এবং আমরা যেন সকালের যে রিজিক, সেই রিজিকের মানে সৌভাগ্যের অধিকারী হই এবং আমাদের সামনে যে আরও আরও মহাসুযোগ সুযোগ লাইলাতুল কাদর, সেই লাইলাতুল লাইলাতুল কাদর যেন আমাদের ভাগ্যে নসিব করেন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হবে।